কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে দিলাম। আলুগুলোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার তুলে নেব। তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আর একটু তেল দিলাম, তেলের মধ্যে চিনি, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নাড়াচাড়া হোক, একটু ভাজা ভাজা করে নেব। শিলেতে আদা রসুন রাখলাম, গোটা গরম মশলা, রসুন বাটা দিলাম। দেখেছো পেঁয়াজটার রঙটা সুন্দর হয়েছে। এবার আদা বাটা দিলাম, জিরে দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম পরিমাণ মতো, একটু জল দিয়ে দিলাম, একটু সস দিয়ে দিলাম, নুন দিলাম পরিমাণ মতো। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা হোক। এবার ধুয়ে রেখেছিলাম মাংসটাকে গরম জল দিয়ে, অল্প গরম জলে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাংসটাকে একটু নাড়াচাড়া করে নিই। এবার ভেজে রাখা আলুটা আছে, আলুটা ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই তো অল্প অল্প ফুটছে। এবার একটু জল দিয়ে দেব।